সোনারগাঁয়ে জামপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার পরিমল বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। সোনারগাঁয়ে জামপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শতভাগ সাফল্য প্রত্যাশায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাইশে মার্চ শনিবার বিকেলে বশিরগাঁও খেলার মাঠে দুই হাজার প্রান্তিক কৃষক ও সাধারণ জনগণকে সাথে নিয়ে গণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় জামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আল মুজাহিদ মল্লিক এর সভাপতিত্বে ও জামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম সানোয়ারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আজহারুল ইসলাম মান্নান বলেন, সোনারগাঁয়ে বিএনপির নাম ভাঙিয়ে যদি কেউ কোনো প্রকার চাঁদাবাজি, সন্ত্রাসী কাজে জড়িত থাকার প্রমাণ পাওয়া যায় তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাব ও আজকে জামপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। সবসময় সাধারণ জনগণের পাশে আছি এবং থাকব।
রেখেছেন, আপনারা শুনেছেন, আপনারা জানেন এই পাঁচ তারিখে গণ আন্দোলনের পরে যখন এই দেশ থেকে শেখ হাসিনা পালালো, পালানোর পরে আমরা বিএনপি নেতৃবৃন্দ কিন্তু এখন সবাই ধরেই নিয়েছি যে নিশ্চিত বিএনপি ক্ষমতা আসবে, এটা ধরে নিয়েছি না।
ভালো মানুষকে সে যেখানে যেখানে সফরে গেছে সেখানে সে দেখছে একজন ভালো লোক শিক্ষক, তাকেই সে ক্ষমতায় বসিয়েছে। কারণ কেন? ভালো লোক দিয়ে খুব সহজেই কাজ করা যায়। আমি তাই বিনীত অনুরোধ করব যে আপনাদেরকে জিয়াউর রহমানের।
লন্ডনে চিকিৎসা অবস্থায় আছেন।
আরে তোমার হাতে লাই তো দিন একটু পিছনে।
এই মাহে রমজানে ইফতারের আগে আমি সবাইকে অনুরোধ করব, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন।
আমি যদি এখানে গিয়ে ই করি দেখবো সবাই।
পাশাপাশি আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা ছিল, তারই সুযোগ্য সন্তান আজকে আপনার আমার আপনার আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা, এখানে অনেকেই আপনারা বলেছেন, বলেছেন না? সেই একত্রিশ দফার ব্যাখ্যা দিতে গেলে আমার অনেক অনেকে বিভিন্ন জায়গা বিভিন্ন ক্লাব।